আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞানের এই যে জাবেদা সংক্রান্ত ভ্যাট সংক্রান্ত লেনদেনের জাবেদা কীভাবে করা যায় এবং এই সংক্রান্ত সৃজনশীল প্রশ্ন কীভাবে সমাধান করতে হয় ভ্যাট সংক্রান্ত লেনদেনের, সেটি আজকে আমি দেখাবো। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে আমি এই প্রশ্নটা উপস্থাপন করলাম, দারুণ একটি প্রশ্ন, একটু বড় করে আমি দেখিয়েছি যাতে শিক্ষার্থীরা ভালো মতো বুঝতে পারে। তো এই তথ্যের আলোকে ক নম্বরে বলেছে ক্রয় ভ্যাট এর পরিমাণ নির্ণয় করো। তো এই যে ক্রয় ক্রয় আছে, বাকিতে পণ্য বিক্রয় আছে, তার মধ্যে ভ্যাট আছে, তাই না? আবার এই বাকিতে পণ্য ক্রয় আছে, এর মধ্যেও ভ্যাট আছে। আবার পণ্য ক্রয় ফেরত আছে, বিক্রয় ফেরত আছে, ভ্যাট চলতি হিসাব করতে বলেছে, যেটি সরকারি কোষাগারে জমা দেওয়া হবে। এই তথ্যের আলোকে আমরা এখন ক নাম্বারের সমাধান করব। ক্রয় ভ্যাট নির্ণয় করতে বলেছে। তো ক্রয় ভ্যাট সংক্রান্ত যে লেনদেনগুলি ছিল, আমি উপরে কয়েকটা ভ্যাট সংক্রান্ত লেনদেন চারটা ছিল, ওই চারটা লেনদেন উপরে নিয়ে এসে রাখলাম। এবং এইখানে নিট ক্রয়ের উপর মূলত ভ্যাট ধরতে হয়। আমাদের যদি ভ্যাট নির্ণয় করতে বলে তাহলে এখানে মোট ক্রয় কত টাকা? পঞ্চাশ হাজার টাকা। আর ফেরত দিয়েছি কত টাকা? চার হাজার টাকা। তা ফিফটি থাউজেন্ড থেকে চার হাজার টাকা বিয়োগ করলে ছেচল্লিশ হাজার টাকা হয়। এই ছেচল্লিশ হাজার টাকার উপরে ভ্যাট নির্ণয় করতে হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, ক্রয় ভ্যাট নির্ণয় করার সময় ক্রয় থেকে ক্রয় ফেরত বাদ যাবে, পণ্য উত্তোলন বাদ যাবে, আরও যদি ক্রয় সংক্রান্ত কোনো কিছু থাকে যোগ বিয়োগ করার, আবার অলিখিত ক্রয় থাকলে যোগ হবে। সব কিছু যোগ বিয়োগ করার পরে যে নিট ক্রয় তার উপর ভ্যাট ধরতে হয়, এটা নিয়ম। তো আমরা প্রথমে তাহলে আমরা এখানে লিখলাম ভ্যাট সহ ক্রয় ফিফটি থাউজেন্ড পঞ্চান্ন টাকা প্রশ্নে দেওয়া ছিল। এখান থেকে বাদ ক্রয় ফেরত, এই যে এইটা চল্লিশ চার হাজার টাকা। তাহলে এই ফিফটি থাউজেন্ড থেকে ফোর থাউজেন্ড বিয়োগ করলে হবে আমাদের এইখানে ফর্টি সিক্স থাউজেন্ড। এটা হচ্ছে নিট ক্রয়, এটা হচ্ছে নিট ক্রয়। বাট এটা কিন্তু আমাদের এই যে ভ্যাট নির্ণয় করতে বলেছে, এটা কিন্তু ভ্যাট না, এটা নিট ক্রয়। এখন এইটার উপরে ভ্যাট ধরবো কিভাবে, লক্ষ্য করি। এই যে ক্রয় ভ্যাট সমান এইটা ইন্টু গুণ উপরে পনেরো নিচে একশো পনেরো। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে পনেরো গুণ একশো পনেরো কেন হবে, তাই না? একটু ব্যাখ্যা দিচ্ছি। ভ্যাট মূলত পনেরো পার্সেন্ট ধার্য করতে হয়। এখন এর মধ্যে ভ্যাটও আছে, ক্রয়ও আছে। তাহলে আমি যদি একটু ঐকিক নিয়মে যাই যে পনেরো পার্সেন্ট ভ্যাট সহ ভ্যাট সহ পণ্য ক্রয় একশো পনেরো টাকা হলে ভ্যাট পনেরো টাকা, ভ্যাট সহ পণ্য ক্রয় এক টাকা হলে কত আর এত টাকা হলে কত, তাহলে কিন্তু ফাইনালি এই সমীকরণটা তৈরি হবে। আমি যদি বলি ভ্যাট সহ পণ্য ক্রয় একশো পনেরো টাকা সমান ভ্যাট পনেরো টাকা, এক টাকা হলে কত হবে? পনেরো বাই একশো পনেরো। এত টাকা করলে কত হবে? তখন ওই পনেরো বাই একশো পনেরো দিয়ে এটা গুণ হবে, তাই না? তো সেটাই আমি এখানে সংক্ষেপে লিখেছি। পনেরো পার্সেন্ট যেহেতু উপরে পনেরো নিচে একশো পনেরো, একশো পনেরো কেন হবে? ভ্যাট ভ্যাটের টাকা সহ দিয়ে ভাগ হবে, কারণ এর মধ্যে ভ্যাটের টাকাও আছে। এইবার ক্যালকুলেটারে এটার সাথে উপরেরটা গুণ করে নিচেরটা ভাগ করব।
তাহলে আমাদের টাকা হবে সম্ভবত এই সিক্স থাউজেন্ড। এটা হচ্ছে ভ্যাট। এখন আমাদের যদি বিক্রয় ভ্যাট বের করতে বলতো, তাহলে যে বিক্রয় পরিমাণ যেটি দেওয়া ছিল সেখান থেকে ফেরত বাদ দিয়ে বাকি টাকার উপরে এইভাবেই নির্ণয় করতাম, গুণ পনেরো ভাগ একশো পনেরো। অর্থাৎ ভ্যাট যদি অন্তর্ভুক্ত থাকে তাহলে ভ্যাটের ভ্যাট বের করার নিয়ম হচ্ছে এই যার মধ্যে ভ্যাট আছে সেটা গুণ পনেরো ভাগ একশো পনেরো। এদিকে আমরা একটু খেয়াল রাখবো, যেহেতু পনেরো পার্সেন্ট তাই পনেরো বাই একশো পনেরো হবে। আচ্ছা, এটা হচ্ছে ভ্যাট বের করার নিয়ম এবং ভ্যাট আমরা নির্ণয় করলাম। এবার আমরা আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের খনঙে বলেছে প্রথম চারটি লেনদেনের জাবেদা করো। বাহ, ফাইন। এই যে এক তারিখে একটা লেনদেন আছে, এইটা এইটা একটা, দুইটা, তিনটা, এই পঁচিশ তারিখ পর্যন্ত এই কটা লেনদেনে জাবেদা করতে হবে। এই কটা লেনদেনে, চারটা লেনদেনে জাবেদা হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। ওই চারটা লেনদেন আমি উপরে নিয়ে এসে রাখলাম, আমি নিচে জাবেদা করব, কিন্তু উপরে এই প্রশ্ন এখানে রাখলাম এক তারিখ আর দুই তারিখ, ওইদিকে রাখলাম দশ তারিখ আর পঁচিশ তারিখ। যেগুলো জাবেদা করতে বলেছে সেগুলো উপরে রাখলাম, ওখান থেকে আমরা এখন জাবেদা করব। আচ্ছা, জাবেদা ছক তো এইভাবে অঙ্কন করতে হয়, আমরা তো সবাই জানি, তাই না? এর মধ্যে লিখব তারিখ এবং প্রথমে বশির নগদ তিরিশ হাজার টাকা ও বিশ হাজার টাকার পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করেছে। তাহলে আমরা জাবেদা করব নগদান হিসাব ডেবিট, পণ্যদ্রব্যের জন্য ক্রয় হিসাব ডেবিট হবে, ক্রয় হিসাব ডেবিট হবে। তাহলে নগদান হিসাব ডেবিট এই তিরিশ হাজার টাকা, ক্রয় হিসাব ডেবিট বিশ হাজার টাকা, আর এই দুটো যোগ করে মূলধন হিসাব ক্রেডিট। ব্যাখ্যা লিখব নগদে এবং পণ্য নিয়ে ব্যবসা শুরু করেছে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটাকে যদি প্রারম্ভিক মজুত পণ্য লিখতাম, প্রারম্ভিক মজুত পণ্য লিখতাম আমরা যদি আগের ব্যবসা হতো, তা কিন্তু না, এটা নতুন ব্যবসা শুরু করেছে, সেজন্য ক্রয় হিসাব ডেবিট হবে। ঠিক আছে, তো যাই হোক, এইবার পরের তারিখে বলছে বাকিতে পণ্য ক্রয় পঞ্চাশ হাজার টাকা, যার মধ্যে ভ্যাট অন্তর্ভুক্ত আছে। তাহলে ভ্যাট এবং ক্রয় একসাথে জাবেদা করব, ভ্যাট সহ ক্রয়ের জাবেদা। ভ্যাট সহ ক্রয়ের জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট, আর যেহেতু বাকিতে বলেছে পাওনাদার হিসাব ক্রেডিট। ক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তো যাই সমাধানের চেষ্টা করি। ক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট, আর এই প্রদেয় হিসাব ক্রেডিট। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট, জাবেদা বুঝতে পারলাম, কিন্তু টাকা লিখলাম কিভাবে, এটা একটা প্রশ্ন, তাই না? এবার আমি টাকাটা বুঝিয়ে দিচ্ছি। টাকা লেখার নিয়ম হচ্ছে এইখানে কত টাকা আছে, ফিফটি থাউজেন্ড। এটা হচ্ছে ক্রয় এবং ভ্যাট দুটোর যোগফল।
মোট ফিফটি থাউজেন্ড, এর মধ্যে ক্রয়ও আছে ভ্যাটও আছে। তা এই টাকাটা প্রথমে আমরা এই প্রদেয় হিসেবের ঘরে লিখলাম, কারণ উনি এই টোটাল টাকাটাই আমার কাছে পাবে। ওনাকে ভ্যাটের টাকাও দিব, ক্রয়ের টাকাও দিব, পরে উনি ভ্যাট সরকারি কোষাগারে জমা দিবে। আচ্ছা, তা আমরা এবার ভ্যাট বের করব কিভাবে? এই ফিফটি থাউজেন্ড গুণ পনেরো ভাগ একশো পনেরো। আমি আবারও বলছি, এই ভ্যাট বের করার নিয়ম হচ্ছে এই পঞ্চাশ হাজার গুণ পনেরো ভাগ একশো পনেরো, তাহলে এই টাকাটা হবে। কিছুক্ষণ আগে গুণ পনেরো ভাগ একশো পনেরো কেন হবে বলেছি, এই টাকাটা হবে। এখন এইটার সাথে এই ভ্যাটের টাকা বিয়োগ করে বাকি ক্রয়ের টাকা হবে। আবারও বলছি, প্রথমে এইটা লিখব, আগে এই দুটো লিখবো না। এইটা লেখার পরে এইটার উপরে গুণ পনেরো ভাগ একশো পনেরো দিয়ে এটা পাবো, তারপর এটা থেকে এটা বিয়োগ করে এটা পাবো। আচ্ছা, এইটা হচ্ছে ভ্যাট সহ ক্রয়ের জাবেদা। এবার আমাদের এই দুটো করবো, বাকিতে পণ্য বিক্রয়, বিক্রয়ের মধ্যেও কিন্তু ভ্যাট আছে। তো বিক্রয়ের মধ্যেও যেহেতু ভ্যাট আছে, তো ভ্যাট সহ পণ্য বিক্রয়ের জাবেদা হচ্ছে নগদে না বাকিতে, তাহলে প্রাপ্য হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ডেবিট সম্পূর্ণ টাকাটা সত্তর হাজার টাকা, আর বিক্রয় হিসাব ক্রেডিট, ভ্যাট চলতি হিসাব ক্রেডিট। এখন টাকা কিভাবে হলো? এই যে প্রাপ্য হিসাব সত্তর হাজার টাকা, এইটা গুণ পনেরো ভাগ একশো পনেরো দিয়ে এইটা হবে। তারপর এই টাকা থেকে এটা বাদ দিয়ে বাকি টাকা এখানে লিখব। আবারও বলছি, প্রাপ্য হিসাবে তো মোট টাকাটা লিখব, আর ভ্যাট চলতি হিসাবে লিখব এইটা গুণ পনেরো ভাগ একশো পনেরো দিয়ে এই টাকাটা বের হবে। এবার এটা থেকে এটা বাদ দিয়ে ভ্যাট বাদে নিট টাকাটা এখানে বসবে। সহজ। অর্থাৎ আমরা যখন ক্রয় করব তখন ক্রয় যেদিকে ভ্যাট চলতি হিসাব সেদিকে। যখন ক্রয় করা যাবে দেখি ক্রয় হিসাব ডেবিট, তাই না? তাহলে ক্রয় করার সময় ক্রয়ের সাথে ভ্যাটটাও ডেবিট হবে। আবার বিক্রয়ের জন্য যখন ভ্যাট লিখব, বিক্রয় যেদিকে ভ্যাটও সেদিকে, বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয়ের সাথে ভ্যাট চলতি হিসাব ক্রেডিট। মনে রাখা সহজ করার জন্য আমি আবার বলছি, ক্রয়ের সময় ক্রয় যেদিকে ভ্যাট সেদিকে, বিক্রয়ের সময় বিক্রয় যেদিকে ভ্যাট সেদিকে, বিক্রয় ক্রেডিট ভ্যাটও ক্রেডিট। বিষয়টি খেয়াল রাখবো কিন্তু। এবার লাস্টে ভ্যাট সহ ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলো, তাহলে এখন আমাদের ফেরতের জাবেদা কি? ফেরতের জাবেদা প্রদেয় হিসাব ডেবিট আর ক্রয় ফেরত হিসাব ক্রেডিট, প্রদেয় হিসাব ডেবিট, এই সম্পূর্ণ চার হাজার টাকা লিখবো, ভ্যাট চলতি হিসাব ক্রেডিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। এখানেও টাকা কিভাবে হলো বলি। জাবেদাটা হচ্ছে, আচ্ছা ভ্যাট যদি না থাকতো তাহলে ক্রয় ফেরতের জাবেদা কী হতো? প্রদেয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ক্রেডিট, এটা করতাম। আর যেহেতু ভ্যাট আছে তাহলে ক্রয় ফেরত যেদিকে ভ্যাট চলতি হিসাবে সেদিকে, এটা খেয়াল রাখবো কিন্তু। ক্রয় ফেরত যেদিকে ভ্যাট চলতি হিসাবে সেদিকে।
টাকা কিভাবে লিখব? টাকা লিখব এই যে টাকাটা দেওয়া আছে এখানে, এটা এখানে লিখব। এবার এইটার উপরে গুণ পনেরো ভাগ একশো পনেরো দিয়ে যেটা হবে সেটা ভ্যাট চলতি হিসেবে লিখব। তারপরে এখান থেকে এইটা বিয়োগ করে বাকি টাকাটা পাবো, ভ্যাট বিয়োগ করে বাকি টাকাটা পাবো। এই ছিল আমাদের খ নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব। গণমে বলেছে ভ্যাট চলতি হিসাব প্রস্তুত করো। তার মানে কি আমাদের ভ্যাট চলতি হিসাব প্রস্তুত মানে ভ্যাট চলতি হিসাব নামে একটি খতিয়ান করব। চলমান জের ছকে করতে পারি। চলমান জের ছকে যদি ভ্যাট চলতি হিসাব করি, তো আমি এই যে একটা কাজ করলাম, আমাদের এইখানে ভ্যাট সংক্রান্ত জাবেদা ছিল দুই তারিখ, দশ তারিখ, পঁচিশ তারিখ, তিনটা জাবেদা ছিল ভ্যাট সংক্রান্ত। সাথে আরও দুইটা ভ্যাট আছে, আঠাশ তারিখের সাথেও আছে, তিরিশ তারিখের সাথেও আছে। এই দুটো জাবেদা করি নাই, কিন্তু ওই দুটো লেনদেন নিয়ে এসেছি, কারণ ওই দুটোর সাথে ভ্যাট চলতি হিসাবের সম্পর্ক, সেই জন্য। তো আমরা এখন কি করব, এই তথ্যের আলোকে এই খতিয়ান করব। ওর উপরে একটু রাফ, কিছুক্ষণ আগে আমরা জাবেদা করলাম না, ওই জাবেদা এগুলি, এই জাবেদা দেখে ভ্যাট চলতি হিসাব তৈরি করব। এই আবার এখানে এই জাবেদা ছাড়া আরও দুইটা লেনদেন আছে, আঠাশ তারিখ, তিরিশ তারিখ, ওই দুটো তো জাবেদা করি নাই, কিন্তু ওর ওইগুলোর সাথে ভ্যাট চলতি হিসাবের সম্পর্ক আছে। যাই হোক, এখন আমরা লিখব। খতিয়ানের ঘর টেনেছি, খতিয়ানের ঘর তো পারি, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট ক্রেডিট, জেড ডেবিট ক্রেডিট। খতিয়ানের ছক তো আমরা নিশ্চয়ই পারি, তাই না? হ্যাঁ পারি। যারা আমরা খতিয়ান চলমান করেছি তারা না জানলে শিখে নিব বারবার প্র্যাকটিস করে। এবার তারিখ লিখব, জানুয়ারি দুই তারিখে। ভালো করে লক্ষ্য করি, এইখানে ভ্যাট চলতি হিসাব ডেবিট আছে ছয় হাজার পাঁচশো বা বাইশ টাকা। তো এই যে ভ্যাট চলতি হিসাবে ডেবিটের টাকাটা, ওটা ভ্যাট চলতি হিসাবে ডেবিট দিকে লিখব, নাম লিখব এই বিপরীত নামটা। এখন এর উপরেও নাম আছে, নিচেও নাম আছে, তো কোন নামটা লিখব? আমরা যখন খতিয়ানের ডেবিটে টাকা লিখব তখন এই ক্রেডিটের নামটা লিখব, প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব নাম লিখে ভ্যাট চলতি হিসাব যেহেতু করছি, তো ভ্যাট ভ্যাট চলতি হিসাবে যত টাকা আছে তত টাকা লিখব। এবার এটা ডেবিটে বসেছে, জেরে ডেবিটে লিখে দিব, ঝামেলা শেষ। একটা হলো, এইটা হলো, ওকে। এবার এখান থেকে আবার ভ্যাট চলতি হিসাব ক্রেডিট, তাহলে ভ্যাট চলতি হিসাবে ক্রেডিটে টাকা লিখবো, নাম লিখবো ডেবিটেরটা, তারিখ লিখবো দশ তারিখ। ভ্যাট চলতি হিসাবের ক্রেডিটে টাকা লিখবো, ক্রেডিটে, এই ক্রেডিটে নাম লিখবো ডেবিটেরটা, ডেবিটেরটা প্রাপ্য হিসাব। ডেবিটের নাম লিখে ভ্যাট চলতি হিসাবের টাকা যেদিকে আছে সেদিকে লিখবো, নয় হাজার একশো তিরিশ টাকা এইখানে ক্রেডিটে। এখন জেরে কোথায় লিখবো? অনেক শিক্ষার্থীকে করে এটা ডেবিটে লেখে, এটা ক্রেডিটে লেখে, না, এরকম করা যাবে না। চলমান জের ছকে চলতে চলতে জের হবে।
তাহলে আমরা এখন কি করব, এটা ডেবিট, এটা ক্রেডিট, ডেবিট থেকে ক্রেডিট বিয়োগ করব, বিয়োগ করলে ক্রেডিট বড়। আবারও বলছি, ডেবিট থেকে ক্রেডিট বিয়োগ করব, বিয়োগ করলে ক্রেডিট বড়, যত টাকা বেশি দুইটার পার্থক্য ক্রেডিট দিকে লিখব। কেন ক্রেডিট দিক লিখব? দুইটার পার্থক্য ক্রেডিট বড় সেই জন্য। আচ্ছা, এটা হচ্ছে, এটা হচ্ছে, আবার এখানেও ভ্যাট চলতি হিসাব আছে, আবার ভ্যাট চলতি হিসাব, এখানেও কিন্তু ক্রেডিট। এখানে আমরা কয় তারিখ দিব? পঁচিশ তারিখ। পঁচিশ তারিখ দিয়ে ভ্যাট চলতি হিসাব ক্রেডিট। এখন ভ্যাট চলতি হিসাবের ক্রেডিটে টাকা লিখব, নাম লিখব ডেবিটেরটা, প্রদেয় হিসাব। আবার বলছি, ভ্যাট চলতি হিসাবের ক্রেডিটে টাকা লিখবো, ক্রেডিটে টাকা লিখবো, ভ্যাট চলতি হিসাবের ক্রেডিটে, নাম লিখবো ডেবিটেরটা, প্রদেয় হিসাব। কত টাকা? পাঁচশো বারো টাকা। ভ্যাট চলতি হিসাবে যা আছে সেটা লিখবো। ভালো করে লক্ষ্য করি আবার, এটাও ক্রেডিট, এটাও ক্রেডিট, ক্রেডিট ক্রেডিট যোগ করে ক্রেডিট দিকে লিখতে হয়, ক্রেডিট ক্রেডিট যোগ করে ক্রেডিট দিকে লিখতে হয়, ডেবিট ক্রেডিট বিয়োগ করে যেদিক বড় সেই দিকে লিখতে হবে, বিষয়টি খেয়াল রাখবো। তাহলে এটা এটা যোগ করে এনে লিখবো, ক্রেডিট ক্রেডিট যোগ করে ক্রেডিট দিকে লিখতে হবে, খতিয়ানের নিয়ম। ওকে, এখন আমরা আমাদের খ নাম্বারে যে তিন জাবেদা করতে বলেছিল, চারটা জাবেদা, তার মধ্যে প্রথম জাবেদাটা যে মূলধন সংক্রান্ত, ওখানে ভ্যাট ছিল না, তা ওটা আমরা আনি নাই। বাকি তিনটা জাবেদার সাথে ভ্যাট যুক্ত ছিল, আমি জাবেদা দেখে দেখে ভ্যাট চলতি হিসেবে লিখেছি। এখন আরও দুইটা লেনদেন আছে, সেগুলো ভ্যাটের সাথে যুক্ত। যেমন আঠাশ তারিখ জাবেদা করতে বলেনি, কিন্তু এর মধ্যে ভ্যাট আছে। কি বলেছে? ভ্যাট সহ বিক্রয়কৃত পণ্য ফেরত এসেছে। এটার জন্য জাবেদা হচ্ছে বিক্রয় ফেরত ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। আবারও বলি, বিক্রয় ফেরত ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। তাহলে ভ্যাট চলতি হিসাব ডেবিট, সেজন্য ডেবিট দিকে টাকা বসবে, আর প্রাপ্য হিসাব ক্রেডিট, ক্রেডিটের নামটা লিখব প্রাপ্য হিসাব, আর ভ্যাট চলতি হিসাবে ডেবিটে টাকা বসবে, কারণ বিক্রয় ফেরতের সময় জাবেদা হচ্ছে বিক্রয় ফেরত ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট, বারবার বলছি কিন্তু। তো ভ্যাট চলতি হিসাব ডেবিট, তাই ডেবিটে টাকা লিখবো। প্রশ্ন হচ্ছে কত টাকা লিখবো? আট হাজার টাকা? না, আট হাজার টাকা লেখা যাবে না। আট হাজার টাকার মধ্যে যত টাকা ভ্যাট তত টাকা। নিয়মটি হচ্ছে আট হাজার গুণ পনেরো ভাগ একশো পনেরো, আট হাজার গুণ পনেরো ভাগ একশো পনেরো, কত টাকা হয় দেখতে হবে। তো ক্যালকুলেটরে করব, করে ডেবিট দিকে লিখব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ডেবিট দিকে কেন লিখলাম, এখানে অনেক শিক্ষার্থীর বিশেষ করে বুঝতে প্রবলেম হতে পারে। তাই আরেকবার বলছি, এটার জন্য জাবেদা হচ্ছে বিক্রয় ফেরত ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। তো ভ্যাট চলতি হিসাব ডেবিট, তাই ডেবিট দিকে টাকা লিখেছি। আর ডেবিটে টাকা লিখলে ক্রেডিটের নাম লিখতে হয় প্রাপ্য হিসাব।
আবার জেরের ঘরে লিখব। এখন এটা ক্রেডিটে জের আছে, আবার এটা ডেবিট, ডেবিট ক্রেডিট বিয়োগ করে যেদিক বড় সেই দিকে লিখতে হবে। তাহলে তিন হাজার থেকে এটা বিয়োগ করলে ক্রেডিটই বড় হবে, তিন হাজার থেকে এই তিন হাজার একশো তিরিশ টাকা থেকে এটা বিয়োগ করলে ক্রেডিট দিক বড় হবে, এটা লিখবো ওইদিকে, যেটা বড় সেদিকে। ওকে, এইবার সবার শেষে বলেছে কি ভ্যাট চলতি হিসাব জের সরকারি কোষাগারে জমা দিতে হবে। তার মানে কি আমরা ভ্যাট চলতি হিসাব যোগ বিয়োগ করে দুই হাজার সাতাশি টাকা পেলাম, এই টাকাটা আমার কাছে আছে। ক্রেডিট জের মানে কি দায়, প্রদেয় ভ্যাট, ওই টাকাটা আমাকে গভর্নমেন্টকে দিতে হবে। তাহলে গভর্নমেন্টকে দিতে হলে জাবেদা হবে এই ভ্যাট চলতি হিসাব ডেবিট, ব্যাংক হিসাব বা নগদান হিসাব ক্রেডিট, যাই বলি না কেন। এই যে সরকারি কোষাগারে ভ্যাট জমা দেওয়া হবে না, সরকারি কোষাগারে ভ্যাট জমা দেওয়া হলো, এটা জাবেদা হচ্ছে ভ্যাট চলতি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট বা ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে জাবেদাটা কি ভ্যাট চলতি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে এখানে আমি লিখব নগদান হিসাব। কেন নগদান হিসাব লিখব? এটার জাবেদা হচ্ছে ভ্যাট চলতি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো ভ্যাট চলতি হিসাবে ডেবিটে টাকা লিখবো, নাম লিখবো নগদান। প্রশ্ন হচ্ছে টাকা হবে কত? টাকা যেটা আছে ওইটা দুই হাজার সাতাশি টাকা, ওই টাকাটা সরকারকে দিয়ে দিব। কেন দিয়ে দিব? তো এ প্রশ্নে বলেছে তাই। এবার এটা যদি দিয়ে দিই, এটা ক্রেডিট, এটা ডেবিট, ক্রেডিট থেকে ডেবিট বিয়োগ করে শূন্য হবে। তার মানে কি আমার পকেটে আর ভ্যাটের টাকা নাই, গভর্নমেন্টকে আমি দিয়ে দিলাম, এই যে এইখানে শোধ করে দিলাম। তার জন্য জাবেদা হবে ভ্যাট ভ্যাট পরিশোধ করা হলো, ভ্যাট যে ভ্যাট চলতি হিসাবে জের পরিশোধ করা হলো, তার জন্য জাবেদা ভ্যাট চলতি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো ভ্যাট চলতি হিসাবে ডেবিট দিকে টাকা লিখবো, নাম লিখবো নগদান, টাকা হবে যে ব্যালেন্স আছে ওইটা, ওই টাকাটা সম্পূর্ণ আমি পকেট পকেটে ছিল, ব্যালেন্স ছিল, গভর্নমেন্টেরকে দিয়ে আমার দায়মুক্ত হলাম। এইভাবে আমি ভ্যাট চলতি হিসাব প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আশা করি এখন তোমরা ভ্যাট চলতি হিসাব প্রস্তুত করতে পারবে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।